হাই, Moukanchan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দিনহাটার উদ্দেশ্যে। আর হ্যাঁ, তোমরা সবাই টাইটেল থেকে বুঝেই গেছো যে আমরা পিকনিকে কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে আরও একবার বলি যে আমরা পিকনিকে যাচ্ছি লঙ্কাপাড়া। তো চলো এখন দিনহাটার উদ্দেশ্যে যাওয়া যাক। তো আমরা কিন্তু দিনহাটায় চলে এসেছি। আর হ্যাঁ, এখনও কিন্তু গাড়ি আসেনি। তো তোমাদের দাদা আমাকে একটা সুন্দর ভিডিও করে দিল। আর এইদিকে দেখো গাড়ি চলে এসেছে। তো তারপর আমাকে কিন্তু লেস কিনে দিল তোমাদের দাদা। তো চলো গাড়িতে ওঠা যাক। তো দেখো আমরা কিন্তু পিকনিকের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। তো আর হ্যাঁ, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটাকে কে কে চিনে থাকো তো প্লিজ কমেন্ট করে বলো। তো যাওয়ার পথেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিলাম একটু। তো অনেকটা পথ পেরিয়ে আমরা কিন্তু পিকনিক স্পটের কাছে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ দূরেই মহাদেব। তো ফাইনালি আমরা পিকনিক স্পটে এসে গেছি। তো এখন কিন্তু জিনিসপত্র সমস্ত কিছু নামানো হচ্ছে। তো এরা জিনিসপত্র নামিয়ে নেক, আর আমি তোমাদের চারিদিকটা একটু সুন্দর করে দেখাই, চলো। তো দেখো তোমাদের দাদা এখানে কিন্তু চিকেন রান্না করছে। আর হ্যাঁ, বাকিরা সবাই ঘুরতে গেছে, তো সেজন্য আমি বসে আছি। তোমাদের দাদার রান্না হলে আমরাও ঘুরতে যাব।
হাই করলে করো।
আর এইদিকে কিন্তু বেগুনি তৈরি করার প্রস্তুতি চলছে, দেখো। তো যাই হোক, এখন বাকিটা রান্না করুক আর আমরা একটু ঘুরতে যাই। তো এই দেখো খুব সুন্দর পাহাড়। তো আমাদের ঘোরা শেষ, আমরা কিন্তু খেতে বসে পড়ছি। তো দেখো আজকের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁপড়, বেগুনি আর চিকেন। তো আমাদের খাওয়া শেষ, এখন তোমার দাদা আর বাকি অন্যরা সবাই খেতে বসেছে। তো সবারই খাওয়া দাওয়া শেষ। তো এখন জিনিসপত্র মেজে নিয়ে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, এইদিকে দেখো সমস্ত বাড়ি একই রকম, কি সুন্দর তাই না? তো চলো আজকের ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।